ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে শুনেও শোনে না মানে যত পায় বেত না পাই বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপন চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পায় সারা খুঁজি ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখি বাকি কোথা নাহি জানি একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনি যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে গালি দেই জবে গাধা দরজার পাশে দাঁড়ায় এসে হাসে দেখে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য ঘরের করতে রুক্ষ মূর্তি বলে আর পারে না কো। রইল তোমার এঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথাকে গেল শুধু টাকা গুলো যেতেছে জলের মতন গেলে সে বাজার সারা দিন আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্তমে শুনে মহারেগে ছুটে যায় বেগে আনি তার টিকি ধরে বলি তারে তুই আজি দূর করে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিন উঠে দেখি ফুকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেঁকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ চিত্ত না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন সে বছরে ফাঁকা পেন কিছু টাকা করিয়া দালালগিরি গিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারেক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝাই বলিল তারে পতির পুণ্যে সতীর পুণ্য নইলে খরচ বাড়ে নইয়ে রসা করি কষা কষি পটলা পটলি বাঁধি বলয়ে বাজায়ে বক্স সাজায়ে গিন্নি কহিল কাঁদি পরদেশে গিয়া কেস্টারে নিয়া কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধাই হেরিলাম হাই নামিয়া মানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়ানি স্পর্ধা তাহার হেন মতে আর কত বা সহিব যত তারে দোষী তবু অনুখুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পেছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা নিমেষে করিল কণ্ঠাগত জনশয় সাথে মিলে একসাথে পর বন্ধু ভাবে করিলাম বাসা মনে হল আশা আরামের দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বলো মালা কোথা বলো মালি হরি কোথা হাহন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মত বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খর সরে ভরিল সকল অঙ্গ ডাকিনি শকুরুন খিন কেষ্টা আয়ের কাছে এতদিন শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়াই শিওরে মোর পুরাতন বৃত্ত মুখে দেয় জল শুধায় কৌশল শিরে দেয় মোর হাত দাঁড়াই নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে যাবে দেশে ফিরে মা ঠাকুরা রে দেখিতে পাইবে পুন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে নীলে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে দুদিন ছাড়া ছাড়াবারে এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্য